প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন পরে ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি, তা বাস জার্নি করি না, অনেক দিন হয়ে গেছে। তো আমি যেটি দেখানোর চেষ্টা করছি, দেখেন বাস থেকে চোখে পড়লো একটি ভ্যানে অসংখ্য মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, পাকিস্তানি মুরগি সব আছে ভ্যানে। তো আমার একটু আকর্ষণ হলো যে এত মুরগি এই ভ্যানের মধ্যে, কারণটি কি? এবং আমার বাসটি ঠিক ওই জায়গায় দাঁড়িয়েছিল। তো এই মুরগিগুলি হোটেলে তারা দিয়ে থাকে এবং মুরগিগুলি আসলে প্রকৃতপক্ষে কীভাবে জবাই করেছে না করেছে আমরা কিন্তু জানি না, এবং ওইভাবে বেঁধে এনে তারা কিন্তু দিয়ে যায়। এবং হোটেলওয়ালারা কিন্তু অনেক সময় বুঝতেও পারে না যে কী ধরনের মুরগি তারা কিনেছে বা আমাদেরকে কী ধরনের মুরগি খাওয়াচ্ছে। তো এরকম কিছু হয়ে থাকে আমাদের জীবনে। আর বাসে ওঠার যে অভিজ্ঞতা, এটি তো আপনারা অনেক আগে থেকেই জানেন। তো আমার অনেক দিনের পরে এই অভিজ্ঞতা আবার দেখতে পেলাম যে বাসে যাত্রীদের সাথে বাসের কন্ট্রাক্টরদের হেয়পনা, কথা কাটাকাটি সব কিছু মিলেই কিন্তু আসলে আমরা নিজের যাত্রা কিন্তু করে থাকি। তো কত সুন্দর দেখতে পাচ্ছি যে ব্রিজ, আসলে এই ব্রিজটিতে ওঠা হয়নি, কারণ বাইক গাড়ি ছাড়া বা বাইকের নিষেধাজ্ঞা থাকার কারণে এই ব্রিজে ওঠা সম্ভব হয়নি। তো এই ব্রিজটি এয়ারপোর্টের পর থেকে একেবারে সোজা ফার্ম গেট হয়ে বের হয়ে যাবে এবং এটি কিন্তু সেই ব্রিজ যেটি টোল দিয়ে যেতে হয় ঢাকা সিটির মধ্যে, যেটি টোল ব্রিজ নামে পরিচিত। সেটি আশপাশের যে সৌন্দর্য, যেটি কুড়িল বিশ্ব রোডের আশপাশের যে সৌন্দর্য, সে সৌন্দর্যই আপনাদের সাথে শেয়ার করছি এবং দেখানোর চেষ্টা করছি। আসলে বৃষ্টি না হলে এই সৌন্দর্য কিন্তু দেখার সুযোগ হতো না। তো এখানে কিন্তু টোল দেওয়া হচ্ছে, এটা টোল প্লাজা, টোলের প্রথম টোল প্লাজা, টোল দেওয়ার উপর বেরিয়ে গেল। আসলে ঢাকা শহর কিন্তু যেভাবে ঘন ঘন বিল্ডিংয়ের আগমন বা বিল্ডিং তৈরি করা হয়েছে এবং তার সৌন্দর্য, এই যে মাঝখানে মনে হয় কোনো পার্টি হচ্ছে এবং এখানে সৌন্দর্য হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই সৌন্দর্যবর্ধন ঢাকা সিটি সাজানো। তো এই ব্রিজটি আসলে এই ওভারটেক দেওয়ার কারণে এইগুলি দেখা যাচ্ছে এবং এর সৌন্দর্য বোঝা যাচ্ছে, তাহলে বোঝা যেত না। তো বন্ধুরা, অনেকেই এখান থেকে যাতায়াত করেছেন, চোখে পড়েনি, আর অনেকেই যাতায়াত করতে পারেননি, দূর দূরান্তে আছেন, দেশের বাইরেও আছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আর এটি কিন্তু চলে এসেছি ফার্ম গেটে। এখানে অসংখ্য ট্রাক, কাভার ভ্যান যারা ভাড়া নিয়ে থাকেন তারা কিন্তু এখান থেকে নিয়ে যায়। তো আজকে এখানেই বিদায় নিব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।